আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের দিন অনেকেই অনেক কিছুই রান্না করেন, তবে আমরা আমাদের গ্রামে ঈদ বলতে ভুনা খিচুড়িটাকে বুঝি। আমি কিভাবে ভুনা খিচুড়িটা রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে চাল ডাল মিলিয়ে দুই কেজির মতো দুই কেজি চাল ডাল মিলিয়ে নিয়েছি। তারপরে আমি বাটিতে ছয় টেবিল চামচ মরিচ বাটা নিয়েছি। তারপরে জিরা আর ছোটো এলাচ মিলিয়ে বেটে নিয়েছি, সেটা তিন টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম। এখানে আমি পাঁচ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা নিব। আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ আদা বাটা নিব। হলুদ হলুদের গুঁড়া দিব তিন চা চামচ পরিমাণ। ধনিয়া গুঁড়া দিব তিন চা চামচ পরিমাণ। লবণ দিব চার চা চামচ পরিমাণ, চার চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে এই মশলার পেস্টটা আমি ভালো করে তৈরি করে নিব। আমি এখানে সাতটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি। চুলার উপরে পাতিল দিয়ে তার মধ্যে তিন কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিব। পেঁয়াজগুলি দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে আমি তার মধ্যে পাঁচ টুকরো দারচিনি, দুইটা বড় এলাচ, ছয়টা লবঙ্গ আর দশটা গোলমরিচ দিয়ে দিলাম। এখন আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব।
মশলাটা সাথে মশলাটার সাথে আমি তিনটা তেজপাতা দিয়ে দিব। তারপরে চাউলগুলি দিয়ে ভালো করে কষিয়ে ভাজ চাউলগুলি ভেজে নিব। আমি মাঝারি আঁচে চাউলগুলি পনেরো মিনিট ভেজেছি। পনেরো মিনিট ভাজার পরে আমার চাউলটা ভাজা শেষ। এখন চাউলের মধ্যে পানি দিয়ে দিব। আমি এখানে আধা আধা লিটার পরিমাণের আধা লিটার পরিমাণের একটা কাপে সাত কাপ পানি দিব। প্রথমে গরম পানি, গরম ফুটানো পানি দিয়ে দিব। সাত কাপ পানি দিয়ে দিচ্ছি। এই কাপটা কিন্তু একদম রাইট আধা কাপ পানি আটে, এর মধ্যে পানি ধরে আর আড়াই লিটার, সরি আধা আধা লিটার। কাপটা আমি দেখিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে আমার মনে হচ্ছে পানিটা একটু কম আছে, আমি আরও এক কাপ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি পুরো আট কাপ পানি দিলাম ওখানে। তারপরে আমি আরেকটা চুলায় পাতিল দিয়ে সেখানে এক টেবিল চামচ পরিমাণ জিরা ভেজে নিব। আমার জিরাটা ভাজা শেষ, আমি এখন জিরাটা গুঁড়া করে নিব। জিরাটা গুঁড়া করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি চাউলটা ফুটছে সেই অবস্থায় আমি জিরা গুঁড়াটা দিয়ে দিব। জিরা গুঁড়াটা দেওয়ার পরে পানিটা শুকিয়ে গেছে। এখন আমি একটু ভাত খিচুড়ি ভাতটাকে উল্টাই দিব, উপর নিচ করে উল্টাই নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দমে দিয়ে দিব। দমে দেওয়ার আট মিনিট পর ঢাকনাটা উঠায় আমি এখন দেখে নিচ্ছি আমার খিচুড়ি ভাতটা হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণ চুলার উপরে রেখে দিলে গায়ে যে পানিটা আছে সেই পানিটা শুকিয়ে যাবে আর আমার খিচুড়িটা হয়ে যাবে। আমার এই ভুনা খিচুড়ির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।